আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ কবে, 17 না 18 সেপ্টেম্বর, শুরু এবং শেষ কখন, কোথায় দৃশ্য হবে এবং কোথায় অদৃশ্য, এই দিনে কি কি নিষেধ আছে, কি কি করা যাবে এবং গ্রহণের সঠিক সময়সূচি। 18 September 2024 বুধবার আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এবং দৃশ্যমান হবে দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, আমেরিকা, কানাডা, ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশ, রাশিয়ার কিছু অঞ্চলে এবং ভারত মহাসাগরের পশ্চিম ভাগে আটলান্টিক মহাসাগরে, এছাড়া আরো অন্যান্য জায়গায়। এই চন্দ্রগ্রহণের গ্রাসমান থাকবে 0.09। গ্রহণের স্থিতিকাল হবে 1 ঘন্টা 5 মিনিট। উপছায়ার স্থিতিকাল হবে 4 ঘন্টা 10 মিনিট। উপছায়ার গ্রাসমান থাকবে 1.03। এই গ্রহণ ভারতে অদৃশ্য থাকবে, কিন্তু গ্রহণ শুরু হবে সকাল 7টা 42 মিনিটে। গ্রহণের সমাপ্তি হবে 8টা 47 মিনিটে। উপছায়া স্পর্শ করবে 6টা 9 মিনিটে এবং উপছায়া মোক্ষ থাকবে 10টা 19 মিনিটে। বাংলাদেশ গ্রহণ অদৃশ্য থাকবে সকাল 8টা 12 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে 9টা 17 মিনিটে। উপছায়া স্পর্শ করবে 6টা 39 মিনিটে এবং উপছায়ার মোক্ষ থাকবে 10টা 49 মিনিটে। অনেকে বলেন চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয়, তাহলে ভারত বাংলাদেশ এটি দিনে কেন? এর উত্তর হচ্ছে এই চন্দ্রগ্রহণের মূল কেন্দ্র আমেরিকা, কানাডা, ইউরোপ। তাই আমেরিকা, কানাডা, ইউরোপের সময় অনুযায়ী রাতের বেলাতেই হচ্ছে চন্দ্রগ্রহণ। যখন আমেরিকা, কানাডায় রাত, তাই ভারতের সময় অনুযায়ী সেটি দিন হয়ে যায়। এর পরবর্তী চন্দ্রগ্রহণ হবে 2025 সালের 14ই মার্চ। এবারে জানবো গ্রহণের সময় কি কি করা নিষেধ আছে। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো, এইসব কাজ নিষিদ্ধ। গর্ভবতী মায়েদের বাইরে বের হওয়া নিষেধ, চন্দ্র বা সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এগুলো নিষেধ। গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখবেন, বসতে বা ঘুমাতে পারবেন না।
এবারে জানবো গ্রহণের সময় কি করতে হবে। গ্রহণের সময় অধিক হরিনাম জপ করতে হবে, কীর্তন, শাস্ত্রপাঠ আলোচনা করতে হবে, কৃষ্ণকথা শ্রবণ, কীর্তন, হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে যেমন হাতের তালু সোজা রাখতে হয়, মুখে মুখে হরিনাম জপ কীর্তন করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, হরিনাম সংকীর্তন শ্রবণ করুন। এবং সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শ্রীবিগ্রহ ঢেকে রাখতে হয়। এটি একটি মন গড়া মন্তব্য। ভারত, বাংলাদেশ সহ যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন। যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে, তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অদৃশ্য 1 ঘন্টা এবং দৃশ্যমান 4 ঘন্টা গ্রহণের নিয়মাবলী পালন করাই শ্রেয়, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনরূপ ক্ষতি না করে। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।